হ্যালো এভরিওয়ান, ভাই বোন হেসেল থেকে সবাইকে স্বাগত। আজকে নতুন ধরনের একটা রেসিপি বানাবো, আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। আজ রান্না করব ফুলকপি চিকেন দিয়ে। এখানে আমি দেখুন চিকেনটা কেটে নিয়েছি, এখানে ফুলকপিটাও কেটে নিয়েছি, এখানে সব ধরনের মশলা বেটে নিয়েছি, এখানে কাজু বাদাম আর এখানে এই যে পেঁয়াজ। চলেন রান্না শুরু করি। দেখুন আমি চুলায় একটা কড়াই দিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিলাম এবং ওই তেলেই একটুখানি লবণ আর হলুদ দেব। প্রথমে আলুর মতন করে ফুলকপিটা ভেজে নেব। এই যে ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপিটা আমার ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। ফুলকপিটা নামিয়ে নিয়েছি। এখন আমি ওই তেলেই দিয়ে দেব পেঁয়াজ। আমি কিছু পেঁয়াজ একটু ব্রেস্তা করে রেখে দেব। পেঁয়াজটা আমার ব্রেস্তা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। ওই তেলে ফোড়নের জন্য দিয়ে দিলাম জিরা, তেজপাতা এবং পেঁয়াজ। পেঁয়াজটা আমি নরম করে ভেজে নেব। পেঁয়াজটা নরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। একটুখানি জল দেবো, মশলাটা যেন পুড়ে না যায়। ভালোভাবে মশলাটাকে মিশিয়ে নেব। এখন দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, ভেজে রাখা গরম মশলার গুঁড়ো। এগুলোকে আমি আবারও ভালোভাবে মিশিয়ে নেব এবং অনেকক্ষণ ধরে কষাবো। আর বেটে রাখা মশলার মধ্যে ছিল কাঁচামরিচ, শুকনা মরিচ, রসুন, আদা আর জিরা। কয়েকটা আস্ত গরম মশলা দিয়ে দিলাম। দেখুন মশলা থেকে তেল বের হয়েছে। এখন আমি কাজু বাদাম বাটাটা দিয়ে দেব। আমি আবারও মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো মাংসটা। মাংসটা মশলার সঙ্গে আমি ভালোভাবে কষিয়ে কষিয়ে রান্না করব। মাংসটা আমার কষানো হয়ে গেছে, এখন আমি ফুলকপিটা দিয়ে দেব, ভেজে রাখা ফুলকপি দিয়ে আলতোভাবে আমি নাড়াচাড়া করব যেন ফুলকপিটা ভেঙে না যায়। ভালোভাবে ফুলকপির সাথে মাংসটা কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতন জল, যেন সব কিছুই ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। রেডি হয়ে গেল আমার চিকেন ফুলকপির রোস্ট। এখন আমি নামানোর আগে ভেজে রাখা বেরেস্তা আর একটুখানি ঘি দিয়ে নামিয়ে নেব, আর সাথে দেবো একটু ভাজা জিরার গুঁড়া। আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার করে দেবেন। ভাজা জিরার গুঁড়া এখন দিয়ে দেব একটুখানি ঘি। ঢাকনা দিয়ে চুলোটা বন্ধ করে দেব। এই যে রেডি হয়ে গেছে আমার চিকেন ফুলকপির রোস্ট। দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।